তাক তানা তান্দুরি নাইটস, তান্দুরি নাইটস। ও হিমেশ ভাই, আমি আছি তোমার সাথে, কোনো চাপ নেই। আজকে সকালবেলা লোক স্কাই ফোর্সের ট্রেলার দেখার জন্য ঘুম থেকে উঠেছে, আমি কিন্তু উঠিনি। আমি আজকে উঠেছি ব্যাডাস রবি কুমারের ট্রেলার দেখবো বলে। ভাই ট্রেলারটা মজা দিয়েছে। আপনি বুকে হাত রেখে বলুন হিমেশ ভাইয়ের ট্রেলার আপনাকে মজা দেয়নি? খালি রোস্টিং এর চক্করে খালি খারাপ বলবো হিমেশ রেশমিয়াকে। না ভাই, মজা দিয়েছে, আমার মনটা শান্তি পেয়েছে। আপনি কি চান? একটা ট্রেলার যখন দেখবো ট্রেলারটা আমাকে মজা দেবে, এন্টারটেন করবে। যখন মুভি দেখবো আড়াই ঘন্টা তিন ঘন্টা মুভিটা আমাকে এন্টারটেন করবে, এটাই চান তো? এই ট্রেলার থেকে বেশি এন্টারটেনিং জিনিস আপনি আজকের দিনে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কিছু পাবেন? ভাই কিছু নেই। হিমেশ রেশমিয়া একটা ট্রেলারে যা দেখি যে তিন মিনিটের ওপরে ট্রেলারে, কিন্তু ট্রেলারটার প্রবলেম একটাই, ট্রেলারটা দেখে বোঝা যাচ্ছে না, তিন মিনিটের ওপরে ট্রেলার দেখেও বোঝা যাচ্ছে না হিমেশ রেশমিয়ার ক্যারেক্টারটা কি, মানে পুলিশ না চোর। আগে তো ছিল এটা একটা অন্য ব্যাকড্রপে, তারপর ওটাকে এইটিজে করা হলো, এটা কি করা হলো আমি বুঝতে পারলাম না, কিন্তু মজা দিয়েছে। এখানে যেভাবে ডায়লগ রাখা হয়েছে, ডায়লগগুলো অস্কার অস্কার ডায়লগ। तेरे शरीर में इतना खून नहीं है, रवि कुमार एक बार में मुंह देता है। ওফ, মানে দেওয়ালে মাথা টুকতে ইচ্ছে করে মাঝে মাঝে। ভাই হিমেশ প্লিজ প্লিজ প্লিজ, আর না, হয়ে গেছে। মিউজিক দিতে পারলে দাও, নাহলে বাড়ি চলে যাও ভাই, আর পারা যাচ্ছে না। এগুলো কি? আরেকটা ডায়লগ আছে, সেই ডায়লগটা তো আরো ভয়ঙ্কর। अगर तू बुरा है मैं बुरे लोगों का नवाब हूँ, तू बड़ा होके बिगड़ा होगा लेकिन मैं बचपन से खराब हूँ। এই সাবাস। এবার সিরিয়াসলি যদি দেখতে চান, এখানে কিন্তু দুটো ডায়লগ ভালো আছে। যদি আপনি সিরিয়াসলি মানে হিমেশকে রোস্ট না করতে চান, ভালো মাইন্ড নিয়ে দেখতে পাচ্ছেন, দুটো ডায়লগ কিন্তু আপনি ভালো পাবেন। যে মেরে সংস্কার মে মরনে কি ইজাজত है, ডরনে কি ইজাজত নেই है, এই ডায়লগটা কিন্তু ভালো ছিল, বেশ ভালো। তারপর আরেকটা বলবে, একটা লোক বলবে যে চুহে और হিন্দুস্তান মে ক্যা ফরক है, হিমেশ বলবে সির্ফ এক বর্ডার কা। এই ডায়লগ দুটো কিন্তু ভালো লেখা হয়েছে। হ্যাঁ, হিমেশ যখন বলছে তখন মনে হচ্ছে হাঁকছে, কিন্তু ডায়লগগুলো ভালো ছিল, ডায়লগগুলো ওয়েল রিটেন। এখানে যেভাবে ভিএফএক্স এর কাজ, গুলি মারছে, গুলির পেছনে আবার রকেট আকাশ দিয়ে গেলে দেখি না আমরা বাড়ির থেকে যে রকেট গেল, পেছনে সাদা রঙের লাইন, গুলি যাচ্ছে, গুলির পেছনে সাদা রঙের লাইন, গুলিটাকে হাইলাইট করার জন্য। একটা টানেল, টানেলের ভেতর গাড়িটা গেল এইভাবে, ফু, পুরো টানেলের ওই গোল জায়গাটা দিয়ে গাড়িটা ঘুরে গেল। V F X, O look and feel, eighties এর লুক অ্যান্ড ফিল দিয়েছে ম্যাড ম্যাক্স, ম্যাড ম্যাক্স এর লুক অ্যান্ড ফিল দিয়েছে। সবকিছু খারাপ কেন দেখছেন আপনারা? ভালো তো আছে ট্রেলারটার মধ্যে। ম্যাড ম্যাক্স এর লুক অ্যান্ড ফিল, ওরকম ভাবে ভিএফএক্স এর কাজ। আরেকটা জায়গা যেটা দেখে সিরিয়াসলি বলছি, আমি হাসতে হাসতে খাট থেকে পড়ে যেতাম আর একটু হলে। একটা বিল্ডিং গোল মতো একটা জায়গা, সেখান থেকে হিমেশ দৌড়ে দৌড়ে নামছে ওই ধুম থ্রি এর আমির খানের মতো। ভাই মানে মানে আলুর মধ্যে ছোলা মটর সব দিয়ে যেভাবে মেখেছে জিনিসটাকে, এই ফুচকা তো টেস্ট হবেই। আমি সিরিয়াসলি বলছি, এই মুভিটা বেরোচ্ছে, এই মুভিটা আমি দেখতে যাব এবং এই মুভিটা আমি এন্টারটেনমেন্টের জন্যই দেখতে যাবো, কারণ এই ট্রেলারটা আমাকে এত হাসিয়েছে না জানি মুভিটা কত হাসাবে। আর এখানে হিমেশকে যা লাগছে, বড় বড় চুল, একটা জায়গায় এসে দাঁড়াচ্ছে না, মনে হচ্ছে কি ওই অনেক সময় হয় না যে বাড়ির ট্যাঙ্কি জল শেষ হয়ে গেছে কিন্তু আমার হাগা হয়ে গেছে, এবার হেগে বাইরে, আরে জলটা চালা ভাই, আমি তো দাঁড়িয়ে আছি, পেছন তো চিপকে গেছে কাকা, ওই যে ওরকম ধরনের হিমেশকে হেঁটে আসছে না, মানে ওরকম লাগছে ট্যাঙ্কির জল শেষ হয়ে গেছে আর হেগে বসে আছে। সিরিয়াসলি ভাই, এই ট্রেলারটা ডিসক্রাইব করার মতো ক্ষমতা আমার নেই। তারপর তো বিজিএম, পুরোনো গান ফান দিয়ে তাক তাক না তন্দুরি নাইট দিয়ে বিজিএম পিজিএম বানিয়েছে। ভিলেনকে আবার, ভিলেন আবার ও লেজেন্ডারি প্রভু দেবা, এখানে আবার ইয়ে আছে আমাদের জনি লিভার আছে। ও বাবা, এরা কি ভেবে কি স্ক্রিপ্ট ভেবে সাইন করছে জানি না ভাই। যাই হোক, তবু এরা তো একটা টাইমে ভালো মুভি করে এসছে, টাকার দরকার করছে, চলো ঠিক আছে। ওফ, এটা আমাকে এন্টারটেইন করেছে, আপনারা যাই বলুন, আপনারা বোঝেন না কিছু। Heavy heavy trailer, heavy trailer. জান কি ব্যাডাস রবি কুমারের ট্রেলারটা দেখবো। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ করে থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.